ভাই, থাম্বনেল দেখে কিন্তু ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। যারা Marvel ফ্যান তারা অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবেন। এবারে Thunderbolts দেখতে গিয়ে না একটা চরম অভিজ্ঞতা হলো, এই জন্যই Marvel এর এত ম্যাচিওর কাজ না আমি এর আগে দেখিনি। প্রত্যেকটা Marvel এর কাজ আমার দেখা, সে সিনেমা বলুন, সিরিজ কয়েকটা বাকি রয়েছে, কয়েকটা সিরিজের এপিসোড কয়েকটা বাকি রয়েছে, কিন্তু প্রত্যেকটা সিনেমা কিন্তু আমার দেখা। এবং এত ম্যাচিওর কাজ যত এগিয়েছে, ফেজ 1, ফেজ 2, ফেজ 3 যত এগিয়েছে তত কিন্তু অবভিয়াসলি Marvel এর কাজ ম্যাচুরিটি বেড়েছে। এবং অবশ্যই আপনারা জানেন যে এন্ড গেমের পর থেকে কিন্তু অবশ্যই পুরো যে রুট আর কি সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং সেখানে অবশ্যই মাল্টিভার্স খুলে যাওয়ার ফলে ডক্টর স্ট্রেঞ্জ, স্পাইডারম্যানের সমস্ত কিছু আপনারা দেখেছেন। এই যে কাজটা আপনাদেরকে দেখতে হবে, যারা এর আগে Captain America New Brave World দেখেননি তাদেরকে দেখতে বলবো। লিঙ্ক কিছুটা হলেও রয়েছে, না দেখলে বড় কোনো ক্ষতি হবে না। অবশ্যই Captain America New Brave World দেখুন, তার আগে যে সিরিজটা রয়েছে ওই ফ্যালকন অ্যান্ড উইন্টার সোলজার বলে ওই সিরিজটা ওয়াচ করুন, তারপরে এই সিনেমাটা দেখুন। এই সিনেমাটা দেখতে হবে, নাহলে ডুমসডের সাথে বা সিক্রেট ওয়ার্সের সাথে আপনারা কিন্তু কানেক্ট করতে পারবেন না। এর পরের পার্ট আপনারা জানেন ফ্যান্টাস্টিক ফোর ফেজ 5, এখানে সেই ফেজ 6-এর প্রথম ছবি এবছরই সম্ভবত জুলাই আগস্টে রিলিজ করবে, এটা ফ্যান্টাস্টিক ফোর। এবং পোস্ট ক্রেডিট সিন আপনারা অলরেডি জেনে গেছেন, সেখানে তার আভাস দেওয়া হয়েছে। এবার আমি কেন বলছি নোলানের থেকে কপি, ঠিক আছে, আমি পরে আসছি। কাজটা কিন্তু বাস্তবে খুব ম্যাচিওর্ড এবং এর যে গল্পটা খুব ফ্রেশ একটা গল্প, এবং এই গল্পটাকে একটা আলাদা না ওরা একটা জনা দিতে চেয়েছে, আলাদা একটা ক্যাটাগরির মধ্যে রাখতে চেয়েছে। যেহেতু আপনারা জানেন যে আরেকটা অ্যাভেঞ্জার্স টিম কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে, এটা ক্যাপ্টেন আমেরিকার টিম রয়েছে, সেটা কিন্তু মোটামুটি এখানে তৈরি হয়ে আছে। তো এই অ্যাভেঞ্জার্সের আলাদা একটা টিম তৈরি হয়েছে, ফলত এই যে লুজার্স তাদের একটা পাস্ট রয়েছে, ভয়ানক পাস্ট রয়েছে, অতীত পাস্ট রয়েছে। এটা আপনি ইয়ালানা ক্যারেক্টারটা বলুন, সেবেস্টিয়ান অর্থাৎ বাকির ক্যারেক্টারটা বলুন, আপনি তার ড্যাড ইয়ালানার ড্যাডের ক্যারেক্টারটা বলুন, প্রত্যেকটা চরিত্রের কিন্তু একটা পাস্ট রয়েছে, একটা খারাপ পাস্ট রয়েছে, সেটাকে তুলে এনে, এমনকি এখানে যে নেগেটিভ ক্যারেক্টার, আমি অবভিয়াসলি স্পয়লার দিতে চাই না, স্পয়লার আমি দেবও না, দেখে ফেলেছেন প্রচুর মানুষ। আমরা যখন একটা পডকাস্ট করব তুহিনের সাথে, তো তখন আমি এই স্পয়লারগুলো দেবো এবং সেখানে ডিটেলসের আলোচনা করব যে এই যে সিনেমার ক্ষেত্রে যে প্রত্যেকটা চরিত্রের একটা পাস্ট, ভয়ানক পাস্ট এবং কনসাস সাবকনসাস মাইন্ড, যেটা কিন্তু আপনারা ইনসেপশন ছবিতে ক্রিস্টোফার নোলানে দেখতে পেয়েছিলেন। ঘুমের মধ্যে ঘুম, কোনো একটা কাজ তারা পরিসমাপ্ত করে আর কি, কোনো একটা কাজ তারা ফাইনাল করে ঘুমের মধ্যে গিয়ে, এবং তার মধ্যে ঘুমের মধ্যে গিয়ে ঘুম। ফলত এই যে গোটা ব্যাপারটা সাবকনসাস কনসাস যে মাইন্ড আর কি, এবং সেখানে একজন নায়ক নায়িকা তারা দীর্ঘদিন, আপনারা ইনসেপশন ছবি যদি দেখে থাকেন আপনারা জানবেন যে বছরের পর বছর ঘুমের মধ্যে তারা স্বপ্নের জগৎ তৈরি করেছিল, নিজের সংসার তৈরি করেছিল, সেখান থেকে হিরোইন ছেড়ে চলে যাওয়া, সুইসাইড করা, তারা বাস্তব জগতে ফিরতে পারেনি, কিভাবে ফিরেছে, গোটাটা কিন্তু ইনসেপশনের ক্লাসিক দারুণ ছবি, ঠিক আছে। তো তার থেকে কিছুটা হলে আইডিয়া এখানে নেওয়া হয়েছে। আমি অবভিয়াসলি আবারও বলছি স্পয়লার দেবো না, তবে ভিলেন সেন্ট্রিক যে গল্পটা যদি টুক করে আপনাদেরকে অল্প করে বলতে হয়, একটা ল্যাব মানে এন্ড গেমের পর থেকে আমেরিকাতে আবার অ্যাভেঞ্জার্সে তৈরি করার জন্য একটা ল্যাব তৈরি করা হয়েছে। সেই ল্যাবে কে তৈরি করেছে, কেন করেছে, এটা অবভিয়াসলি সিনেমা দেখতে হবে আপনাদের। ল্যাবে সুপার হিউম্যান তৈরি করার জন্য আবার কিন্তু পরীক্ষা নিরীক্ষা চলছে। সেরকম একটা জায়গায় একজন প্রচুর মানুষের উপর পরীক্ষা নিরীক্ষা চলেছে, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু মারা গিয়েছে, তাদের মৃত্যু হয়েছে, কোনোভাবে কিন্তু এক্সপেরিমেন্ট সফলতা পায়নি। সেরকম একটা জায়গায় এমন একজনের উপর এক্সপেরিমেন্ট করা হয়, সেটা কিন্তু দেখা যায় পরবর্তীতে সে মানুষটা বেঁচে রয়েছে। কে সেই মানুষ, কীভাবে সে বেঁচে রয়েছে, পরবর্তীকালে যদি সেই ভিলেন হয় কেন সে ভিলেনের ক্যারেক্টারে ট্রান্সফর্ম করছে, এবং এই যে টিমটা নিউ অ্যাভেঞ্জার্সের যে টিমটা আমি বললাম, ইয়ালানা, তারপরে বাকির যে টিম আর কি, তার ড্যাড, তার বাবার যে টিমটা, সেই টিমটা কি করে এই গোটা ঘটনার সাথে ল্যাব, এই আমেরিকা চুক্তি, রাজনীতির মধ্যে ঢুকে পড়ে এবং বাস্তবিক অর্থে যে ভিলেন যে ক্যারেক্টার সেন্ট্রিক যেখানে যে দেখানো হয়েছে, তার উপর যে এক্সপেরিমেন্টটা করা হচ্ছিল, সে কিভাবে গোটা দুনিয়াকে তার কবলে নিয়ে আসে এবং নিউ অ্যাভেঞ্জার্স টিমকে সেখান থেকে তাকে বের করতে পারবে, সেটা জানার জন্য আপনাকে কিন্তু সিনেমা হলে গিয়ে ছবিটি দেখতে হবে। এই ছবির যদি আমি পজিটিভ পয়েন্ট বলি, আমার কাছে প্রচুর পজিটিভ পয়েন্ট রয়েছে। ফার্স্ট পজিটিভ পয়েন্ট যেটা আমার লেগেছে সেটা হলো এই ছবিতে জাস্ট কমেডিগুলো, ঠিক আছে। প্রচুর Marvel এর ছবিতে কমেডি থাকে। এটা যখন আমরা আয়রন ম্যানকে দেখছিলাম, আয়রন ম্যানের রবার্ট ডাউনি জুনিয়র, রবার্ট ডাউনির মতো কিন্তু মানে এরকম কমিক টাইম আমি খুব কম দেখেছি Marvel এর অন্যান্য ইয়েদের মধ্যে আর কি, শিল্পীদের মধ্যে। তবে থরের মজাও দারুণ আর কি, পরবর্তী থরের যে এপিসোডগুলো এসেছিলো Marvel এর, তো কমেডি টাইম খুব সুন্দর, কমেডিগুলো এনজয় করার মতো। কিছু জায়গায় ল্যাক করে, আমি নেগেটিভ পয়েন্টে বলবো, তবে 70 থেকে 80% ক্ষেত্রে কিন্তু উতরে যায় কমেডিগুলো এবং খুব ইন্টারেস্টিং কিছু পয়েন্টে, মানে সিরিয়াস কিছু মুভমেন্টে এমন কিছু কমেডি রাখা হয়েছে। বিশেষ করে ড্যাডের যে ক্যারেক্টারটা ডেভিড হারবার অ্যালেক্সি প্লে করছিলেন, সেই ক্যারেক্টারটার কমেডি টাইম জাস্ট দুর্দান্ত, তার মুখ থেকেই রাখা হয়েছে বেশিরভাগ। আমি এই ছবির সেকেন্ড পজিটিভ পয়েন্ট বলবো এক্সিকিউশন। এক্সিকিউশন বেশ সুন্দর এবং ছবিতে না মানে বেশ টান টান রাখা হচ্ছে, 2 ঘন্টা 2 ঘন্টা 9 মিনিট 10 মিনিট মতো ডিউরেশন, আর 2.5 ঘন্টার মাঝামাঝি ডিউরেশন, ক্রিস্পি রাখা হয়েছে এবং প্রত্যেকটা সিন বাই সিন যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দর্শক কিন্তু এন্টারটেইন হবেন, ঠিক আছে, মানে এন্টারটেইন হওয়ার মতো ছবি। তবে এই ছবির মধ্যে আমি আবারও বলছি, অন্যান্য Marvel এর যে কাজগুলো থাকে, যে ভিলেন থাকবে তাকে একদম জাস্ট মানে মেরে ফেলা হবে, ঠিক আছে, চূর্ণ বিচূর্ণ হবে চারিদিক, দর্শক একদম সিটের উপর এইচ টু এইচ বসে থাকবে, এই সমস্ত যদি দেখতে চান তাহলে অবশ্যই এই ছবিটা আপনার জন্য নয়। এই ছবির মধ্যে তত্ত্বমূলক জিনিসপত্র, মানে আমি বললাম কনসাস, সাবকনসাস, ম্যাচিওর যে মানে ভাবনা চিন্তা করার যে জায়গা আর কি, সেটা কিন্তু অনেক বেশি। ফলত ছোটো এজের যে অডিয়েন্স তাদের জন্য কিন্তু বুঝতে কিছুটা হলেও সময় লাগবে, তারা হয়তো এনজয় না, হয়তো সেরকম এনজয় হয়তো করবে না।
আমি এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট বলবো ব্যাকগ্রাউন্ড মিউজিক জাস্ট দারুণ, এনজয় করার মতো ব্যাকগ্রাউন্ড মিউজিক, ক্লাইম্যাক্স খুব সুন্দর, এন্ড ক্রেডিট সিন মোটামুটি আহামরি কিছু না, তবে পোস্ট ক্রেডিট সিন খুব ভালো। ফ্যান্টাস্টিক ফোরের একটা আভাস দেওয়া হয়েছে এবং ফ্যান্টাস্টিক ফোরের এন্ড ক্রেডিট সিনে সম্ভবত ডুমসডের একটা আভাস তো অবভিয়াসলি থাকবে, কারণ পরের পার্টি ডুমসডে হবে পরের ফেজে, তো ডুমসডের আভাস থাকবে এবং এখন থেকে মোটামুটি ডুমসডের জন্যই কিন্তু সমস্ত কিছু তৈরি করা হচ্ছে, কারণ নতুন যে দুটো টিম তৈরি করা হয়েছে অ্যাভেঞ্জার্সে, তারাই কিন্তু ডুমসডের সাথে লড়বে। আমি সেন্ট্রির সাথে ডুমসডের একটা ফাইট, এই ব্যাপারটা আমি দেখতে চাই আর কি, দেখা যাক কী হয়। ওপাশে নাল রয়েছে, আমি জানি না নালকে মেনলি Marvel এর মধ্যে আনা হবে কি না। তাহলে ভেনমের পার্ট তো শেষ, কিন্তু ভেনমের এন্ড ক্রেডিট সিনে কিন্তু কিছুটা হলেও একটা আভাস পেয়েছি যে হয়তো নালকে দেখালেও দেখা যেতে পারে। হয়ে গেল মোটামুটি শেষ। এবার আমি যেটা বলবো নেগেটিভ পয়েন্ট, মোটামুটি পজিটিভ পয়েন্ট এই দর্শক এনজয় করবেন, সমস্ত কিছু ঠিক আছে, Marvel এ যেগুলো থাকে প্রত্যেকটা রসদ রয়েছে। আমি নেগেটিভ পয়েন্ট এটা বলবো, কিছু ক্ষেত্রে না স্ক্রিন প্লে কিছু ক্ষেত্রে স্লো, কিছু ক্ষেত্রে স্লো, অ্যাকশন সিকোয়েন্স আরও বেশি কিছু রাখা যেত, মানে Marvel এর তো অ্যাকশনটা ইম্পর্টেন্ট এবং 3D এফেক্টসটা ইম্পর্টেন্ট। 3Dর নামে যা স্ক্যাম হয়ে গেছে ভাই, 3D effects নেই এই ছবিতে। এবং কিন্তু 2D দেখে, আমি জানি না 2D version release করেছে কিনা হিন্দিতে বা ইংলিশে, 2D version তো করে না, করেই নি, এটা একটা বড় স্ক্যাম, একটা প্রচুর টাকা নিয়ে নেওয়ার একটা স্ক্যাম ভাই। 3D effects নেই, কিচ্ছু নেই, এবং 3D 2D চশমা খুলে লোকজন দেখছে, কোনো 3D কোনো এফেক্টসই নেই এর মধ্যে, এবং 3D effects রাখার কোনো জায়গাও নেই এর মধ্যে, ঠিক আছে। তো আমার মনে হয় অবভিয়াসলি এখানে আরেকটু ভালো করে অবশ্যই এই এফেক্টসগুলো দেখা যেত। অবভিয়াসলি Marvel এর কাজ প্রচুর পয়সা খরচ করা হয়েছে, কিন্তু এই ছবির ক্ষেত্রে, ছবিটা যেহেতু অন্যান্য Marvel এর থেকে অন্যরকম একটা কাজ, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় একটু দরকার ছিল। আরেকটা নেগেটিভ পয়েন্ট যেটা বলবো যে কিছু ক্যারেক্টার তো খুব ভালো, যে প্রত্যেকটা ক্যারেক্টারকে বিল্ড আপ করা হয়েছে, কিন্তু সেন্ট্রির ক্যারেক্টারটা না আরেকটু, মানে যেখানে যে মেন ভিলেন আর কি, তার চরিত্র প্রথম থেকে আপনারা আভাস পাবেন, তার চরিত্রটাকে মিলিয়ে দেওয়া হয়েছে, মিশিয়ে দেওয়া হয়েছে যাতে প্রত্যেকের সাথে কানেক্ট করে, এবং তার যে ট্রান্সফর্ম হচ্ছে ক্রমাগত, তাকে নিয়ে যে খেলা চলছে আর কি, এবং গোটা দেশ যেভাবে তার প্রতি মানে লেলিয়ে দেওয়া হয়েছে, সমস্ত কিছু ঠিক আছে। এই ক্যারেক্টার ব্যাকগ্রাউন্ড আর একটু দরকার ছিল। আমি জানি না এর যদি পুরো পরের পার্ট আসে তো সেখানে দেখানো যেতে পারে, কিন্তু এই ফার্স্ট ফেজে কিন্তু তার ব্যাকগ্রাউন্ড কাজ কোনোভাবেই দেখানো হয়নি। তার ব্যাকগ্রাউন্ড স্টোরিতে দরকার ছিল, কারণ তার ব্যাকগ্রাউন্ড স্টোরির ওপর ভিত্তি করেই গোটা সিনেমাটা কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে, তো এটা দরকার ছিল। যাই হোক, আমি বলবো এক কথায় দুর্দান্ত কাজ। এর আগে যে ধরনের কাজ দেখেছেন, এর আগে Marvel এর এন্ড গেমের পরে যে কটা কাজ হয়েছে, শাংচি ভালো কাজ ছিল, ব্ল্যাক উইডো সম্ভবত তারপরে ব্ল্যাক উইডো আমার ভালো লেগেছিলো, আরও দু একটা কাজ মোটামুটি ভালো, কিন্তু বেশিরভাগ কাজই ওই যে the Marvels, lady Marvel যেটা আর কি, সেগুলো আমার কোনো মতেই পোষায় না। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু অবভিয়াসলি, এবং এর আগের কাজটার থেকেও বেটার, মানে নিউ ব্রেভ ওয়ার্ল্ডের থেকেও কিন্তু এই কাজটা Thunderbolts কিন্তু অনেক অনেক বেটার একটা কাজ হয়েছে। তো আপনাদের বলছি অবভিয়াসলি ছবিটা দেখে আসুন, যদি ছবিটা আপনারা দেখে থাকেন Marvel এর কাজ হিসেবে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।